সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই চেয়েছেন আমি যেন একটি প্রাইভেট কোম্পানি যারা চাকরি করে কিংবা বিভিন্ন এনজিও ফার্ম কিংবা বিভিন্ন বেসরকারি যারা চাকরি করে তাদের কিভাবে ই রিটার্ন অনলাইনে সাবমিট করতে হয় সেরকম একটি ভিডিও পাবলিশ করি। আমি আপনাদের সম্মানার্থে আজকে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি। কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা নির্ভুলভাবেই আপনি যে কোনো অবস্থান থেকে আপনার অনলাইনে রিটার্নটি দাখিল করতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটার থেকে। আর তা কীরকম চলেন একটু দেখে আসি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা আপনাদের টিন সার্টিফিকেট যেহেতু আছে সেহেতু আপনারা অনলাইনে ই রিটার্ন চার্জ করবেন। চার্জ করার পর দেখেন এখানে একটা অপশন আছে ই রিটার্ন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে লগ ইন পেজটিতে নিয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, এখানে লেখা আছে দেখেন ই রিটার্ন, আমরা এখানে ক্লিক করব। তারপরে I am already registered, আর যদি আপনার ই রিটার্নে রেজিস্ট্রেশন না থাকে তাহলে I am not yet registered এখানে ক্লিক করবেন। তারপর আপনার টিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখন I am already registered এখানে ক্লিক করবেন। আর আমি যার জন্য রিটার্নটা সাবমিট করব তিনি যেহেতু রেজিস্টার্ড এই জন্য I am already registered এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই লগ ইন পেজটি পাবো। তখন এখানে যে টিন নাম্বারটি আছে সেই টিন নাম্বারটি এখানে টাইপ করে দেব। তারপর এখানে পাসওয়ার্ডটি টাইপ করে দেব এবং এখানে একটা দেখেন ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা জাস্ট এখানে যেভাবে আছে সেভাবে টাইপ করে দিচ্ছি। এখন সাইন ইনে ক্লিক করব। এরকম একটি পেজ পেয়ে যাব। এই পেজটি হচ্ছে আপনার হোম পেজ, দেখেন লেখা আছে হোম, আর এদিকে আপনার নাম এবং আপনার ছবিটা দেখতে পারবেন যে ছবিটা আপনার এনআইডিতে আছে। তারপর এখানে অর্থবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং চব্বিশের অর্থবর্ষ আছে, আমরা যেহেতু দেব পঁচিশ ছাব্বিশ, আমি পঁচিশ ছাব্বিশ দেখিয়ে দিচ্ছি। তারপর বাম দিকে থেকে একটা অপশন আছে রেগুলার ই রিটার্ন, এখানে ক্লিক করব। অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখানে প্রথমে সেলফ সিলেক্ট থাকবেন, এখানে অর্থবর্ষ অর্থ সিলেক্ট থাকবেন পঁচিশ ছাব্বিশ। তারপর এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দিচ্ছি, এক সাত দুই হাজার চব্বিশ থেকে ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং আপনি রেসিডেন্ট হলে রেসিডেন্ট সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি এই দেশের নাগরিক, আর যদি আপনি রেসিডেন্ট না হন তাহলে নন রেসিডেন্ট সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে একটু যাব, এখানে লেখা আছে দেখেন ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম, অর্থাৎ আপনার ট্যাক্স বহির্ভূত যদি কোনো ইনকাম থাকে ইয়েস, না থাকলে নোতে ক্লিক করব। তারপরে হেডস অফ ইনকাম, অর্থাৎ আপনার কোথায় থেকে ইনকামটা আসে। এখানে বলা হচ্ছে any taxable income in the income year, আপনার এই বছর যে ইনকাম করছেন সেই ইনকামে কি ট্যাক্সেবল, অর্থাৎ আপনার কি ট্যাক্সের আওতাভুক্ত ইনকাম? হ্যাঁ, আমি ট্যাক্সের আওতাভুক্ত, যত ইনকামই আছে সবই ট্যাক্সের আওতাভুক্ত।
এই জন্য আমরা ইয়েসে ক্লিক করব এবং তার যে ইনকামের যে সোর্সগুলো, কোথায় থেকে ইনকাম আসে, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আছে, ক্যাপিটাল গেইন আছে এবং ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। এবং আপনার যদি আরও কোনো অপশন থাকে তাহলে আপনি সেটাও সিলেক্ট করবেন, যেমন income from rent, income from agriculture, income from business, income from other source select করে দিবেন। আমি তিনটা অপশন সিলেক্ট করে দিলাম। তারপরে আমি নিচের দিকে যাব, এখানে আর কিছু সিলেক্ট করতে হবে না। তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে হচ্ছে আপনি কোথায় থেকে ইনকামটা করেন, অর্থাৎ আপনি যেখানে চাকরি করেন সেই এরিয়াটা সিলেক্ট করে দিবেন। আমি যার জন্য সিলেক্ট করছি তিনি একটি উপজেলা লেভেলে কাজ করেন, এই জন্য এনি আয়দার এরিয়া সিলেক্ট করলাম। আর ঢাকা হলে Dhaka north, Dhaka south, Chittagong city এবং আয়দার সিটি হলে তা সিলেক্ট করে দিবেন। আমি এনি আয়দার সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আর কিছু নাই। এখানে হচ্ছে ট্যাক্স রিবেট, অর্থাৎ আপনি যদি বিনিয়োগ করে থাকেন তাহলে ট্যাক্স রিবেট পাবেন, অর্থাৎ কর রেয়াত পাবেন। যেহেতু উনি বিনিয়োগ করেছেন আমি ইয়েসে ক্লিক করলাম। তারপরে I T ten B requirements, অর্থাৎ আপনার ইনকাম কি পঞ্চাশ লক্ষ টাকার বেশি, যদি বেশি হয় তাহলে ইয়েস, আর না হলে নো। তারপরে নিজের যদি গাড়ি থাকে ইয়েস, আর না থাকলে নো। অবশ্যই মোটর সাইকেল বা বাইসাইকেল এগুলো নিয়ে চিন্তা করবেন না, যদি বড় কোনো গাড়ি থাকে তাহলে আপনারা ইয়েসে ক্লিক করবেন, অর্থাৎ আঠারোশো সিসির উপরে। তারপর হচ্ছে ওন অফশোর প্রপার্টি, বাইরের দেশে যদি সম্পদ থাকে ইয়েস, না থাকলে নো। তারপরে share holder director of a company, কোম্পানির যদি কোনো শেয়ার হোল্ডার বা ডাইরেক্টর হন ইয়েস অথবা নোতে ক্লিক করবেন। Have house property in any city corporation, যদি কোনো সিটি কর্পোরেশন আপনার কোনো সম্পদ থাকে অর্থাৎ হাউস প্রপার্টি থাকে তাহলে ইয়েসে দিবেন, না থাকলে নোতে ক্লিক করবেন। তারপরে I T ten B may not be mandatory, still want to submit, এগুলো কি আপনি কাজ দেখিয়ে দেখিয়ে যে খরচটা করছেন তা উল্লেখ করতে চান? আমরা কাজ দেখিয়ে করবো, এই জন্য আমরা ইয়েসে ক্লিক করবো, না থাকলে নোতে করব। আমি ইয়েসে দিলাম, আপনারাও ইয়েসে দিবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আপনার ইনকাম কোথায় থেকে তা দেখিয়ে দিতে হবে। দেখেন ইনকাম টাইপ, এদিকে লক্ষ্য করেন কিছু মেনু দেখা যাচ্ছে, assessment, income, rebate, expenditure, asset and liability, tax payment এবং রিটার্ন ভিউ। এখন এখানে আসিয়ে দেখেন আপনি কোথায় থেকে ইনকাম করেন, আপনার পদবি কি, এই তথ্যগুলো আগে দিতে হবে। এখানে এমপ্লয়ি টাইপ অর্থাৎ এমপ্লয়মেন্ট টাইপ, এক্ষেত্রে আপনি কোথায় চাকরি করেন, কোথায় থেকে বেতনটা পান তাই কেন সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন। দেখেন লেখা আছে government pay scale I B A S plus plus, অর্থাৎ আপনি যদি সরকারি কোনো চাকরি করেন তাহলে গভর্নমেন্ট পে স্কেল, আর যেহেতু উনি প্রাইভেট চাকরি করেন এই জন্য আমরা দেবো প্রাইভেট আয়দার দেন গভর্নমেন্ট পে স্কেল, অর্থাৎ সরকারি বহির্ভূত যে পে স্কেল বা সরকারের বেতন ভাতা ছাড়া যারা কোম্পানি দ্বারা নির্ধারিত তা আমরা এখানে সিলেক্ট করব। তারপর আছে নেম অফ the employer, অর্থাৎ আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান বা ব্যক্তি তা সিলেক্ট করে দিতে পারেন। যেখানে উনি চাকরি করেন সেটা হচ্ছে এবিসি প্রাইভেট কোম্পানি লিমিটেড এবং উনি যে পদে আছে ডেজিগনেশন ওটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার। তারপর নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার পর আমরা দেখব এখন কি আছে। তো নিচের দিকে আসলাম, এখন হচ্ছে পার্টিকুলার্স, অর্থাৎ তার যে ইনকামটা কি পান, উনি বেতন পান এই যে প্রতি মাসে পঁচিশ হাজার করে, তাহলে বারো মাসে বারো পঁচিশে তিন লক্ষ টাকা। তারপর হাউস রেন্ট উনি দেখাচ্ছে বারো মাসে যে হাউস রেন্ট অ্যালাউন্সটা যেটা পান দশ হাজার করে পান প্রতি মাসে, এই জন্য এখানে এসে বারো মাসে এক লাখ বিশ হাজার। তারপর মেডিকেল অ্যালাউন্স এক হাজার করে পান প্রতি মাসে বারো হাজার। তারপরে কনভেন্স অ্যালাউন্স, অর্থাৎ দায়িত্ব কাজের জন্য যদি কোনো ভাতা পেয়ে থাকেন সেটা আরও প্রতি মাসে এক হাজার করে পান, বারো মাসে বারো হাজার। তারপরে ফেস্টিভ্যাল বোনাস, অর্থাৎ বেতনের দ্বিগুণ বছর দুটা পেয়ে থাকেন উনি, এই জন্য পঁচিশ হাজারের দ্বিগুণ পঞ্চাশ হাজার। তারপরে ওভারটাইম অ্যালাউন্স, অর্থাৎ ওভারটাইম যদি ডিউটি করে তার জন্য উনি আরও প্রতি ওভারটাইমে হিসাব করে উনি বছরে চব্বিশ হাজার টাকা পেয়েছেন এবং টিএ ডিএ এবং কনভেন্স এক্সেট্রা মিলে আরও উনি পেয়েছেন বারো হাজার টাকা। যদি আপনার আরও কোনো অ্যালাউন্স থাকে তাহলে এই যে অ্যাড মোর এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন এখানে আছে কিনা। যদি না থাকে তাহলে এই যে আয়দার অপশনটা সিলেক্ট করবেন এবং আপনার ডিটেলসটা দিয়ে দিবেন। এই আয়দারে দেওয়ার সাথে সাথে দেখেন লেখা আছে ডেসক্রিপশন, অর্থাৎ এখানে কি জন্য আপনি স্যালারিটা পান বা ভাতাটা পান তা উল্লেখ করে দেবেন। আর যদি না থাকে তাহলে ডিলিট করে দিবেন, এই যে ডিলিট, ডিলিট হয়ে গেল। তারপর ডান দিকে আরও কিছু অপশন আছে, এগুলাকে আপনাকে সিলেক্ট করার প্রয়োজন মনে করলে করবেন। যে রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন, আপনি কি অ্যাকোমোডেশনের জন্য ভাড়া বাবদ ফ্রি থাকতে পারেন। তারপরে হচ্ছে অ্যাকোমোডেশন অফ কনসেশনাল রেট, তার জন্য যদি হয় তাহলে এটা কনফার্ম করবেন। তারপরে ভেহিকেল ফেসিলিটি, গাড়ির সুবিধা যদি পেয়ে থাকেন তাহলে এখানে মার্ক করবেন, না থাকলে তো না আর মার্ক করার প্রয়োজন নেই। আয়দার নন ক্যাশ বেনিফিট যদি পেয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, তার এই সুবিধা নেই এই জন্য আমরা এখানে ক্লিক করব না। তারপর নিচের দিকে আসবো, লেখা আছে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। করার পর ইনকাম ফ্রম ফিসক্যাল অ্যাসেট, ওই যে আমরা প্রথমে হেড অফ ইনকামে সিলেক্ট করে দিয়েছিলাম যে ফিসক্যাল অ্যাসেট থেকে উনি কী পান, উনি আসেন একটা সঞ্চয়পত্র করছেন, দেখেন ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আয়দার দেন পেনশনার, এই একটা অপশন আছে যে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আয়দার দেন পেনশনভুক্ত না, পেনশন বহির্ভূত তিনি সঞ্চয়পত্র করেছেন, এই জন্য ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আমরা সিলেক্ট করে দিলাম। এবং সঞ্চয়পত্র যে করছেন তার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে টাইপ করে দিবেন, তারপরে কত তারিখ শুরু করছেন সঞ্চয়পত্রটা, তারপর এটা কত টাকার মূল্যের সঞ্চয়পত্র, তিন লক্ষ টাকার, এবং গত বছর উনি উনত্রিশ হাজার টাকা প্রফিট পেয়েছেন এবং তার জন্য যে টিডিএস অর্থাৎ ট্যাক্স ডিডাকশন সোর্স এটা আপনার দেখতে পারবেন, আমি সামনে দেখিয়ে দেব। অথবা সঞ্চয়পত্র অফিস থেকে যদি আপনি একটি সঞ্চয়পত্রের সার্টিফিকেট নিয়ে আসেন, সেখানে আপনার কত টাকা টিডিএস আছে তা উল্লেখ থাকবে এবং সম্পূর্ণটাই থাকবে। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে আমরা ক্লিক করব, আমার এটা হয়ে গেল। তারপরে ক্যাপিটাল গেইনস করছে উনি। ক্যাপিটাল গেইন যদি আপনার থাকে তাহলে দিবেন, না তাহলে তো নাই। উনি কি করছেন, উনি এই যে টাইপ অফ গেইনস, কোথায় থেকে গেইনস করছে, এখানে অনেক নাম আছে, উনি দিচ্ছেন আয়দার ক্যাপিটাল গেইনস, এটা সিলেক্ট করে দিলাম। তারপরে কি আছে, উনি স্বর্ণ, স্বর্ণ কি করছেন, উনি বিক্রি করছেন। অন বিক্রি করছে যে কার কাছে বিক্রি করছেন, নেম অফ বায়ার, অর্থাৎ রবিনের কাছে। এইটা হচ্ছে রবিনের এনআইডি নাম্বার, অর্থাৎ এনআইডি দিতে হবে অথবা ট্যাক্স নাম্বার দিতে হবে। তারপরে ইনভয়েস, যদি আপনি মেমোর মাধ্যমে বিক্রি করেন তাহলে ইনভয়েস নাম্বারটা দিবেন, না থাকলে তো নাই। তারপরে আমি আবার নিচে যাই, যাওয়ার পর বলছে ডেট অফ অ্যাকুইজিশন, অর্থাৎ এটা আপনি কখন কিনছিলেন, যে এক এক চব্বিশ সালে কিনেছিলেন আর বিক্রি করছে দুই ছয় পঁচিশ সালে, অর্থাৎ ডেট অফ নেশন, অর্থাৎ কোন দিন এটা বিক্রি করা হয়েছে। তারপরে সেলস ভ্যালু, এটা বিক্রয় মূল্য কত টাকা, অথবা ফার মার্কেট ভ্যালু, এটা কত টাকায় আপনি বিক্রি করছেন, এক লক্ষ টাকায় বিক্রি করছেন। এবং আপনার কস্ট অফ একুইজিশন, অর্থাৎ আপনি যখন কিনছিলেন তখন তার কত টাকা মূল্য ছিল, আশি হাজার টাকা ছিল, আর এখন বিক্রি করছেন উনি পেয়ে গেছেন এক লক্ষ টাকা। তারপরে ট্রান্সফার রিলেটেড এক্সপেন্স, অর্থাৎ এটা বিক্রি করতে গিয়ে আপনার যদি কোনো খরচপাতি হয়ে যায়, চা পান সিগারেট খরচ করে থাকেন তাহলে একশো টাকা খরচ হয়েছে, তাহলে তার টোটাল গেইন হয়েছিল কিন্তু এক লক্ষ থেকে আশি হাজার বাদ দিলে বিশ হাজার টাকা, কিন্তু একশো টাকা যেহেতু তার খরচ হয়ে গেছে, তাহলে এই যে বিশ হাজার থেকে একশো বাদ দিলে তার লাভ হয়েছে উনিশ হাজার নয়শো টাকা। এই হচ্ছে তার ক্যাপিটাল গেইন। তারপর এখান থেকে সেভেন কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন রিবেট, এই যে রিবেট হচ্ছে তার বিনিয়োগ, কোথায় কোথায় সে বিনিয়োগ করছে সেটাকে রিবেট বলা হয়। এখন বিনিয়োগ করছে, দেখেন একটা ডিপিএস আছে, ডিপোজিট পেনশন স্কিম, মানে ডিপিএস, কোথায় করছে ডিপিএসটা, দেখেন রিবেটে আছে তার ডিপিএস, অর্থাৎ যেখানে আমরা বলি সাধারণত ব্যাংকে করা হয়, সেই ব্যাংকের নামটা এখানে সিলেক্ট করছে অগ্রণী ব্যাংক লিমিটেড। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা এত, এমন তার যে ডিপোজিট, এই গত বছরে সে কত টাকা ডিপোজিট দিছে, সে গত বছরে ডিপোজিট দিছে মাসে পাঁচ হাজার করে, বারো মাসে ষাট হাজার টাকা সে ডিপিএস করেছে। তারপরে এই যে অ্যাপ্রুভেড সঞ্চয়পত্র, ওই যে তার আরও সঞ্চয়পত্র আছে, এই জন্য উনি সঞ্চয়পত্র সিলেক্ট করছেন। আর সঞ্চয়পত্রটা কিভাবে সিলেক্ট করছেন দেখেন, এই যে আপনার যদি কোনো কিছু এখানে অ্যাড করতে চান তাহলে আপনি এই যে অ্যাড বাটন আছে এখানে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে, আর যদি অ্যাড করতে না চান তাহলে ডিলিট করে দিয়ে দিবেন। উনি দেখেন সঞ্চয়পত্রের জন্য এটা দিয়ে দিছে। আমি আগে একটা ডেমো রেডি করে রাখছি, এই জন্য আপনাদের দেখাচ্ছি। তো সঞ্চয়পত্রটার নাম কি, পরিবার সঞ্চয়পত্র, এবং তার যে রেজিস্ট্রেশন বা ইনভেস্ট ইনস্ট্রুমেন্ট নাম্বার সেটা দিয়ে দিলাম, ওই সেখান থেকে কপি করে নিয়ে আসলাম। তারপর ইস্যু ডেটটা দিয়ে আসলাম, সেখানেই ছিল ইস্যু ডেট। তারপর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট তিন লক্ষ টাকা এবং এখন আছে সেটা তিন লক্ষ। তারপর আর কোনো বিনিয়োগ নাই, যদি তাকে তাহলে আপনি তাও দেখিয়ে দিবেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আসছে এক্সপেন্ডিচার, ওই যে IT ten বিটি প্রথমে আমরা ইয়েস দিছিলাম, এই ইয়েসটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনি কোথায় কোথায় কি খরচ করছেন সেই খরচের হিসাবটা দিবেন। যেমন expense for food, clothing and other essential, অর্থাৎ কাপড় চোপড় খাবারের জন্য তার বছর ষাট হাজার টাকা খরচ হয়েছে। তারপরে তার এই যে হাউজিং হোল্ড অ্যান্ড ইউটিলিটিস জন্য আঠারো হাজার টাকা খরচ হয়েছে। তারপরে শিক্ষা ব্যয় তার চল্লিশ হাজার টাকা খরচ করছি। তারপরে ফেস্টিভ্যাল উৎসবের জন্য আরও তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। আরও অন্যান্য খরচে আরও দশ হাজার টাকা খরচ করছেন। তারপরে এই যে লাইফস্টাইলের জন্য ট্যাক্স চার্জ, আর এখানে লক্ষ্য করেন এই যে টোটাল লাইফস্টাইলের জন্য এক লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। এই খরচগুলো আপনারা এখানে ক্লিক করলেই বিভিন্ন অপশন পাবেন, যেখানে যার যত খরচ আছে সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আর এই যে টিডিএস, ওই যে তার যে সঞ্চয়পত্রের টিডিএস সেটা আমরা এখানে পনেরোশো দেখিয়ে দিলাম। এইভাবে আপনার যত খরচ আছে এই যে এখানে ক্লিক করার সাথে সাথে এই ড্রপ ডাউন তীরগুলো আছে, দেখবেন এক একটা খরচ আপনাকে দেখাবে। তারপর এই গড়গুলোতে আপনি খরচটা হিসাব করে দিবেন। এই টোটাল হিসাব করে এই খরচটা আমরা এখানে পেয়ে গেলাম। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি হচ্ছে অর্থাৎ সম্পদ ও দায়, অর্থাৎ দায় বলতে আপনি কোনো ঋণ গ্রহীতা কিনা, কিংবা আপনি কার কাছ থেকে যদি ধার নিয়ে থাকেন তাহলে তার তথ্য এখানে দিতে পারেন। এটা হচ্ছে asset and liabilities. Assets and লাইবিলিটিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার কি পরিমাণ সম্পদ আছে আর কি পরিমাণ দায় আছে। দায় বলতে ঋণ। আমরা দেখি আমার এই ক্লায়েন্টের কি পরিমাণ সম্পদ আছে। যেমন এগ্রিকালচার প্রপার্টি আছে ওনার, কি কি এগ্রিকালচার প্রপার্টি, ওনার কিছু জায়গা আছে যেটা কিনছেন, সেই জায়গাটা আমরা মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ইত্যাদি আমরা দেখিয়ে দেব। অবশ্যই সেটা ইংলিশে লিখবেন, যেমন দাগ, তারপরে তার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, মৌজা ইত্যাদি ইত্যাদি। দেওয়ার পর এখানে কিভাবে পাইছেন এই জায়গাটা, সেটা যেহেতু ক্রয় মূল্য এই জন্য পার্সেন্ট আমরা সিলেক্ট করব, পার্সেজ। তারপরে কতটুকু জায়গা, ওই যে পনেরো ডেসিমিল, এই যে ডেসিমিল এরিয়া থাকলে একর থাকলে একর দিতে পারেন। এটা কত টাকাতে কিনছিল, বিশ হাজার টাকা দিয়ে। তারপর ফিনান্সিয়াল অ্যাসেট, এই যে সঞ্চয়পত্র আছে, আমরা এই ফিনান্সিয়াল অ্যাসেটে আমরা দেখাবো যে সঞ্চয়পত্র, যে পরিবার সঞ্চয়পত্র, রেজিস্ট্রেশন নাম্বার এত, ইস্যু ডেট এত, তারপরে মূল্য তিন লক্ষ টাকা। তারপরে তার একটা ডিপিএস আছে, এই যে D P S, D P S Agrani bank limited, তারপরে অ্যাকাউন্ট নাম্বার এটা, তারপরে এই যে ব্যালেন্স, এই গত বছর যেহেতু তার শুরু করলো ষাট হাজার দিল, সেটা যদি আর বেশি থাকে ডিপিএসে তাহলে এখানে উল্লেখ করে দিবেন। তারপরে ওনার স্বর্ণ আছে, এই যে গোল্ড, গোল্ড আছে দিলাম, এই যে গোল্ড কতটুকু পেয়েছে, কিভাবে পেয়েছে, সেটা গিফট পেয়েছে এক বড়ি, এই যে এক ইউনিট, আর এখানে বড়ি দিলাম সিলেক্ট করে, তার ভ্যালু দিলাম কত টাকা, এক লক্ষ টাকা। লক্ষ্য করেন এই হচ্ছে তার অ্যাসেট। তারপরে তার আলমারি আছে যার মূল্য দশ হাজার। এরকম যত সম্পদ আছে আপনারা একটা একটা করে সব দেখিয়ে দিবেন। তারপরে টোটাল দেখেন বলা হচ্ছে cash and fund outside বিজনেসের মধ্যে যদি থাকে নোট কারেন্সি যেগুলো ব্যাংকের মধ্যে আছে তার ষোলো হাজার নয়শো টাকা। এই যে কোন ব্যাংকে আছে দিছে, ব্যাংক অ্যাকাউন্ট, কোন ব্যাংক, অগ্রণী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বার এত, কত টাকা আছে এত টাকা দিছে, এবং ক্যাশ ইন হ্যান্ডে আছে তার আরও দুই হাজার পাঁচশো টাকা। এই টোটাল টাকার হিসাবটা এখানে এসে তার জিরো হতে হবে, কিন্তু দেখেন এখানে এক লক্ষ টাকা বেশি খরচ করে ফেলছে। তাহলে এই যে এক লক্ষ টাকা বেশি খরচ করলো, তাহলে এই এক লক্ষ টাকা সে পাইলো কোথায়? অর্থাৎ তার টোটাল সম্পদ দেখানো হয়েছে পাঁচ লাখ চোদ্দো হাজার চারশো টাকা, এর মধ্যে থেকে উনি খরচ করছেন খাবার দাবারের জন্য এক লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এই যে টাকাটা, এই এক লাখ চৌষট্টি এটা সহ তার খরচ হয়ে গেছে ছয় লাখ আটাত্তর হাজার নয়শো টাকা, অর্থাৎ তার সম্পদ এবং খাবারে, তার মানে এক লক্ষ টাকা তার বেশি দেখানো হয়েছে সম্পদ। তাহলে এই যে এক লক্ষ টাকা বেশি খরচ হয়েছে এটা আমরা কোথায় পেলাম? এটা পাওয়ার জন্য এই যে সোর্স অফ ফান্ড অপশনটা দেখেন, সোর্স অফ ফান্ড, এই সোর্স অফ ফান্ডে এই যে আয় the receipt এখানে ক্লিক করব। ক্লিক করব পার্টিকুলার, এখানে আমরা লিখব কি, আমরা লিখব গিফট, এবং রেফারেন্স নাম্বার নাই, আমরা ধরেন রেফারেন্স যে কার কাছ থেকে দিলাম, আমি লিখতে পারি gift by father, gift by F A T S father, এখানে নামটা দিতে পারেন, আপনার বাবার নাম আমি দিলাম। তারপরে অ্যামাউন্ট কত টাকা আমি দিলাম এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা আমি আমার বাবার কাছ থেকে নিয়ে আসছি, এই এক লক্ষ টাকা এখানে হয়ে গেছে। এখন দেখেন জিরো হয়ে গেছে। এই লাইবিলিটিসটাই আপনাকে মিলিয়ে নিতে হবে, আপনি কোথায় থেকে টাকা পেয়েছেন এবং কত টাকা খরচ করছেন। টোটাল আমার আউটফ্লো দেখানো হয়েছে ছয় লাখ আটাত্তর হাজার নয়শো টাকা এবং আমার সোর্স অফ ফান্ড দেখানো হয়েছে ছয় লাখ আটাত্তর হাজার নয়শো টাকা। এর মধ্যে এক লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা আমি খরচ করছি, বাকি টাকা ব্যাংকে, ক্যাশে ইত্যাদিতে আমরা রেখে দিছি। এখন যদি দেখা যায় এখানে মাইনাস থাকে, তাহলে আপনাকে হয় খরচ কমাতে হবে, নতুবা কোনো সোর্স থেকে আপনাকে টাকাটা নিয়ে আসতে হবে। আবার যদি দেখা যায় এখানে প্লাস থাকে, তাহলে এই টাকাটা হয় আপনি হাতে রাখবেন নতুবা ব্যাংকে রাখবেন। এখন লক্ষ্য করেন এখানে ক্যাশ ইন হ্যান্ডে আছে তার আড়াই হাজার টাকা। এখন আমি হাতে দেখাই দিলাম পাঁচশো টাকা, দেখবেন আরও দুই হাজার টাকা প্লাস দেখাবে। দেখেন এখন দেখাচ্ছে দুই হাজার টাকা প্লাস। তাহলে এই দুই হাজার টাকা তাকে কি করতে হবে? ওই কোথায় খরচ করতে হবে, নয় ব্যাংকে রাখতে হবে, নয় হাতে রাখতে হবে। যেহেতু বছর শেষ, আমরা এটা দেখাবো হাতেই আছে। তো হাতে ছিল আগে কত, লক্ষ্য করেন আমি হাতে দেখেছি কেন পাঁচশো টাকা, এটার সাথে আমি আরও দুই হাজার অ্যাড করে দেবো, তাহলে আমার কত হয়ে গেল আড়াই হাজার টাকা হয়ে গেল। যখন হাতে আড়াই হাজার দেখেন ব্যালেন্স মিলে গেছে, অর্থাৎ জিরো হয়ে গেছে। এই ডিফারেন্সটা জিরো হতে হবে।
তাহলে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস যখন জিরো হবে তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে যাওয়ার পর লক্ষ্য করবেন আপনার টোটাল পেমেন্ট কত টাকা আসছে। দেখেন টোটাল পেমেন্ট বা এখানে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা কিভাবে কিভাবে আসছে, আপনার যে আয় ছিল সেই আয় থেকে আসছে। এই যে ট্যাক্স আপনি দিয়েছেন টিডিএস পনেরোশো টাকা, আর total location of income income থেকে আসছে তিন হাজার টাকা, অর্থাৎ আপনার এক টাকা অর্থাৎ সর্বনিম্ন যে ট্যাক্স সেটাই এখানে দেখানো হচ্ছে তিন হাজার টাকা। এখন আপনি যে ট্যাক্স দিয়েছেন সেটা দেখার জন্য আপনি ক্লেম দেওয়ার জন্য ওই যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস আপনারা এখানে ক্লিক করবেন। আমি তার আগে এটা কি সেভ করে নিচ্ছি। তারপর এই যে আপগ্রেড ট্যাক্স পেমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আসবেন। আসার পর এই যে ক্লেম টেক্সট এখানে যে ক্লেম সোর্স টেক্সট এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন লেখা আছে যে ব্যাংক ফিনান্স, এই যে সঞ্চয়পত্র, এই সঞ্চয়পত্রের টিডিএসটা আপনি এখানে দেখিয়ে দিবেন। তারপর এই সঞ্চয়পত্রের জন্য যে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ক্লিক করবেন, টাইপ করে দিবেন। তারপরে যে সার্চ আছে সার্চ করলে দেখাবে, তারপরে এটা সেভ করে নেবেন। আমি এই কাজটা দেখাচ্ছি না। তারপরে এই যে আমরা রিটার্নে চলে যাব, গো টু রিটার্ন, আমি রিটার্নে চলে গেলাম। আমি রিটার্নে চলে আসার পর এই যে আমার এই টাকাটা পেড করতে হবে, দেখেন লেখাচ্ছে কত, অন পে পে দেখাচ্ছে চব্বিশশো টাকা, এখানে ছয়শো টাকা আমাকে ছাড় দিয়ে দিছে। তাহলে এই যে পে এখানে তিন হাজার ছিল, এই তিন হাজার থেকে ছয়শো টাকা আমি ওই যে বিনিয়োগ করছি তার জন্য রিবেট পেয়েছি, এই যে সোর্স ট্যাক্স রিবেট পেয়েছি ছয়শো টাকা, এই জন্য আমাকে পরিশোধ করতে হবে চব্বিশশো টাকা। তো পরিশোধ করার জন্য এই যে পে নাও আছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম অপশন পাবেন, এইখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর তিনটা অপশন আছে, internet banking, card, mobile banking. ধরুন আপনি মোবাইল ব্যাংকিং থেকে টাকাটা পরিশোধ করবেন, তাহলে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। আর যদি কার্ড হয় তাহলে কার্ডে ক্লিক করবেন, আর ইন্টারনেট ব্যাংকিং হলে ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করবেন। ধরেন আপনি মোবাইল ব্যাংকিং ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে ইয়ে চালান আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে কন্টিনিউ টু পেমেন্ট এখানে ক্লিক করব। তারপর এখানে একটা পপ আপ উইন্ডো আসবে, এই পপ আপ উইন্ডোতে এই যে যাচাই করুন এখানে ক্লিক করবেন একবার, তারপর যাচাই কমপ্লিট হয়ে যাবে। তারপর লক্ষ্য করেন আমি কোথায় থেকে টাকাটা দিতে চাইছিলাম, ওই যে একটু আগে বলছিলাম মোবাইল ব্যাংকিং, এই যে মোবাইল ব্যাংকিং আছে এখানে ক্লিক করবেন। তারপর কোথায় হবে, বিকাশ, নগদ, রকেট, ধরেন বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর এই যে বিকাশে আসলো, এই দেখেন চব্বিশশো টাকার সাথে আরও দুই টাকা করে প্রতিশোধে আরও এক টাকা করে খরচ হচ্ছে, হচ্ছে চব্বিশশো চব্বিশ টাকা। তারপর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনি এখানে মোবাইলের নাম্বারটা দিতে হবে, অর্থাৎ যে বিকাশ থেকে আপনি টাকাটা কর্তন করতে চাচ্ছেন। তারপর এই নাম্বারটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, ওটিপি যাবে, তারপর পিন নাম্বার দিয়ে টাকাটা খরচ করে ফেললেন। আমি এটা আর দেখাচ্ছি না, তারপর আমি ক্যান্সেলে যাচ্ছি, ইয়েস করলাম, ক্যান্সেল হয়ে গেল।
যখন ক্যান্সেল হয়ে গেল আমার এটা, আমি এখান থেকে বের হয়ে আসব। আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এই যে প্রসিড টু অনলাইন রিটার্ন, আমি এখানে ক্লিক করব। আমার রিটার্নটা রেডি হয়ে গেছে। তারপর সবার নিচে দেখেন লেখা আছে সাবমিট, আমি সাবমিট রিটার্নে ক্লিক করলে রিটার্নটা সাবমিট হয়ে যাবে। আমি রিটার্নটা পরে সাবমিট করব, জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই একজন প্রাইভেট কোম্পানির চাকরিজীবী কিংবা বেসরকারি চাকরিজীবী আপনার রিটার্ন সাবমিট করতে পারেন ঘরে বসে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।